গল্পটি শুরু হয় এক স্বপ্নবাজ পরিচ্ছন্নতা কর্মী থেকে সফলতার শিখরে ওঠার লড়াই নিয়ে। এই গল্পটা একটা মিরাকেলের, না সুপার হিরোর না, এটা একটা জন্টর পোর্টারের গল্প, যে একদিন নিজের জ্ঞান আর সাহস দিয়ে বদলে দিল একটা পুরো কোম্পানির ভবিষ্যৎ। তার নাম রিচার্ড মন্টানেস। ছোটবেলায় রিচার্ড বড় হয়েছে ক্যালিফোর্নিয়ার গরিব একটি মেক্সিকান পরিবারে। স্কুলে সে ভালো ছিল না, ইংরেজি ভালো বলতেও পারত না। অনেকেই ভাবত ও কিছুই করতে পারবে না। কিন্তু রিচার্ডের মনে ছিল আগুন, কিছু করে দেখানোর আগুন। আমি জানি আমি আলাদা, আমি কিছু করব, আমি শুধু একটা সুযোগ চাই। বড় হয়ে রিচার্ড একটা ফ্যাক্টরিতে পরিচ্ছন্নতা কর্মী হিসেবে চাকরি নেয়। কোম্পানিতে দিনরাত পরিষ্কার করা, নোংরা ঝাড়ু দেওয়া, এই ছিল তার কাজ। সবাই ভাবে আমি শুধু ক্লিনার, কিন্তু আমি সব শিখছি, মেশিন, প্যাকেট, প্রোডাক্ট সব। আমি একটা আইডিয়া বানাতে পারি। তার স্ত্রী জুডি সবসময় রিচার্ডকে সাহস দিত, বলতো তুমি পারবে। তারা মেক্সিকান খাবারের স্পাইস, কালচার, টেস্ট এসব নিয়ে ভাবতে থাকে। তুমি শুধু ক্লিনার না রিচার্ড, তুমি আমাদের ভবিষ্যৎ, তোমার ভিতরে আগুন আছে। একদিন রিচার্ড দেখে কিছু চিটস ঠিকমতো সিজনিং হয়নি। তখন তার মাথায় আসে, যদি এতে মেক্সিকান স্পাইস যোগ করা যায়, এটা হতে পারে Flamin’ Hot, আমার কালচারের স্বাদ চিটোস এর মধ্যে। যে কাজ শুধু ইঞ্জিনিয়ার বা মার্কেটিং মার্কেটিং টিম করে, সেখানে এক ক্লিনার ফোন করে সিইওর সাথে অ্যাপয়েন্টমেন্ট নেয়। সবাই বলল তুমি পাগল, কিন্তু সে হাল ছাড়ে না। আমি এমন একটা আইডিয়া পেয়েছি, রিচার্ড ফোনে আত্মবিশ্বাসের সাথে বলে, আমি এমন একটি আইডিয়া পেয়েছি যা আপনার কোম্পানির ইতিহাস বদলে দিতে পারে, একবার শোনেন প্লিজ। শেষ দৃশ্য, সাফল্য। তার Flamin’ Hot Cheetos পুরো মার্কেটে ঝড় তোলে। আজ সেটা কোটি কোটি ডলারের ব্র্যান্ড। আর রিচার্ড, সে শুধু পরিচ্ছন্নতা কর্মী না, সে এখন মোটিভেশনাল স্পিকার, লেখক, বিজনেস আইকন। তুমি তোমার পোস্ট না, তোমার প্যাশন, তাতে মানুষ চেনে। আমি শুধু একটা সুযোগ চেয়েছিলাম, আর আমি সেটা কাজে লাগিয়েছি। Flamin’ Hot শুধু একটা স্ন্যাক না, এটা একটা প্রতীক, প্রমাণ যে স্বপ্ন দেখার সাহস থাকলে পরিচ্ছন্নতা কর্মীর হাত থেকেই তৈরি হতে পারে ইতিহাস। এই ছিল রিচার্ড মন্টানাজের গল্প, আগুনের মতো স্বপ্ন দেখা এক অসাধারণ মানুষের জীবন থেকে।